এই মেয়ে, এরকম নড়াচড়া করছো কেন? চুপ করে বসো, আমি শাড়ি সেফটি পিন খুলে দিচ্ছি তো, এত নড়লে হয়? আমার মৃদু ধমকে নতুন বউ চুপ করে বসল এবার। এতক্ষণ ভীষণ নড়াচড়া করছিল সে। বয়সে আমার থেকে সাত বছরের ছোট রিমা, বয়স সবে চোদ্দ তার। একেবারে বালিকা বউ যাকে বলে। বেশি চঞ্চল সে, তাই সবসময় নড়তে থাকে। ভীষণ চঞ্চল স্বভাবের মেয়ে। আমার নাম আবির।
আপনি কেন আমার শাড়ির সেফটি পিন খুলবেন? অসভ্য লোক একটা, খবরদার কাছে আসবেন না।
ওমা, আমি তোমার স্বামী, তোমার শাড়ির সেফটি পিন খুলে দিলে কি হবে তাতে?
আপনি খবরদার জোরাজুরি করবেন না আমার সাথে, তাহলে কিন্তু খারাপ হবে।
রিমার অল্প ধমকের আওয়াজ শুনে ভীষণ হাসি পাচ্ছে আমার। এতটুকু মেয়ে আমাকে ভয় দেখাতে চাইছে, কতটা অবুঝ সে, সেটা তার আচরণে বোঝা যায়। ঠিক আছে, তুমি নিজেই খুলে নাও তাহলে, আমি বরং ততক্ষণে একটা সিগারেট খেয়ে আসি। বউয়ের আদর কপালে নেই মনে হয়। আমার কথায় ছোট রিমার চোখ মুখ কেমন বদলে গেল। কিছুটা কপাল কুঁচকে বলল,
আপনি সিগারেট খান?
হ্যাঁ, খাই বলেই তো খেতে যাচ্ছি।
শেষমেশ একটা নেশাখোর লোকের সাথে বিয়ে হলো আমার। আল্লাহ গো, ওরে মা গো, কার সাথে দিলে বিয়ে?
রিমার চিৎকার চেঁচামেচি শুনে যদি বাড়ির সবাই এখানে এসে যায় তাহলে মান ইজ্জত কিছু থাকবে না আমার। সেজন্য আমি দ্রুত রিমার মুখ আমার হাত দিয়ে চেপে ধরলাম। এই চুপ, চুপ করো, সবাই শুনে ফেলবে কিন্তু। উফ, মান সম্মান কিছু থাকবে না এই মেয়ের জন্য। আমার হাতে কামড় দিল পিচ্চি বউটা। আমি ব্যথায় গোঙ্গাচ্ছি।
ফেললে কি হবে তাতে? আপনি খবরদার আর আমার আশেপাশে আসবেন না।
না, এই মেয়ের কোনো ভরসা নেই, কখন কি করে ফেলবে বলা যায় না। তার চেয়ে দূরে সরে থাকাই ভালো আপাতত। ঠিক আছে, তোমার যা করার সব একা একা করে নাও, তারপর ঘুমিয়ে পড়ো। আমি ঘুমালাম, তোমার আশেপাশে যাব না আর। শুভরাত্রি।
ঠিক আছে।
পিচ্চি মেয়েটা মনে হয় আমার কথায় খুশি হলো, মুচকি হাসল সে। আমি আর সময় নষ্ট না করে সত্যি সত্যি ঘুমের দেশে পাড়ি জমালাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম নয়টায়। রিমা অবশ্য সকাল সকালই উঠে পড়েছে। চোখে মুখে পানি ছিটে দিয়ে ব্রাশ করা শেষে ডাইনিং টেবিলের দিকে এগোলাম। বউ আমার রান্নাঘরে মায়ের সাথে কাজকর্ম করছে। কাজকর্ম বললে ভুল হবে অবশ্য, মায়ের কাজকর্ম পর্যবেক্ষণ করছে রিমা। আমার দিকে দৃষ্টিপাত করতেই বউটা রেগে রেগে তাকাচ্ছে। কি এক আশ্চর্য বিষয়, বউ হয়ে এলো আমার সূত্র ধরে, অথচ আমাকে দেখলেই সে তেলে বাগুনে জ্বলে ওঠে।
কি হয়েছে রিমা? এরকম অন্যমনস্ক হয়ে কি ভাবছো?
কিছু না আম্মা, আপনার ছেলেকে বলবেন সে যেন আমার পাশে ঘুরঘুর না করে।
বউয়ের কথা শুনে আম্মু ভীষণ খেল। আমার তো লজ্জায় মাথা নুয়ে গেছে। আমি তাড়াতাড়ি সরে গেলাম রান্নাঘরের আশপাশ থেকে। তবে এমন জায়গায় দাঁড়ালাম যাতে দুজনে কথাবার্তা ঠিকই শোনা যায়।
এসব বলে না রিমা, আমার ছেলে তোর স্বামী হয়। স্বামী বউয়ের আশেপাশে ঘুরঘুর করবে এটাই তো স্বাভাবিক, তাই না?
রিমা কিছুটা ভেবে বলল আবার,
শুধু ঘুরঘুর করলে তো সমস্যা হতো না, সে গতকাল আমার শাড়ির সেফটি পিন খুলে দিতেও চেয়েছিল।
আম্মা মনে মনে নিজেকে হয়তো নিজেই গালাগালি করছেন। এতটুকু মেয়েকে নিজের ছেলের বউ করার সিদ্ধান্ত তো ওনারই ছিল বটে। এখন কিভাবে বোঝাবে এই মেয়েকে স্বামী স্ত্রীর সম্পর্কের মানে?
রিমা, এসব কথা আমাকে বলছো ভালো কথা, কিন্তু আর কাউকে কখনো বলবে না। এসব স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা খুবই গোপনীয় বিষয়। এসব সবার সাথে বললে সবাই তোমাকে বোকা ভাববে।
রিমা কি বুঝলো কে জানে, মায়ের কথাই একেবারে লক্ষ্মী মেয়ের মতো মাথা নেড়ে সম্মতি দিল আর বলল,
ঠিক আছে আম্মা, আমার মনে থাকবে, আমি আর সবার কাছে এসব কিছু বলবো না।
এই তো একেবারে ভালো মেয়ের মতো বুঝে গেছো সব। যাও, এই চা নিয়ে আবিরের কাছে যাও।
আচ্ছা আম্মা দিন।
রিমাকে এদিকে আসতে দেখে আমি সোজা ঘরের দিকে ছুট লাগালাম। ঘরে এসে বসে বসে অপেক্ষা করতে লাগলাম কখন আমার পিচ্চি বউটা আসে। মিনিট পাঁচেকের মধ্যে সে ঘরে এলো। এসেই চায়ের কাপটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
এই নিন চা, আম্মা পাঠালেন।
দাও তাহলে খাই। বউয়ের হাত থেকে চায়ের কাপ নিয়ে খেতে শুরু করলাম। এভাবেই কাটলো কয়েক মাস। কিন্তু দুঃখের বিষয়, বউ আমার এখনও ধারে কাছেও ঘেঁষতে দেয় না আমাকে। যতবারই আমি ওকে ভালোবাসতে চাই ততবারই দূরে সরিয়ে দেয় আমাকে। এভাবে আর কতদিন চলতে পারে? মা, আমার অস্ট্রেলিয়ার জবের অফারটা এবার নিয়ে নিয়েছি। সামনের শুক্রবার আমার ফ্লাইট, বাবাকে বলে দিও।
কি বলছিস? এতটুকু বউটাকে রেখে তুই অত দূর গিয়ে থাকবি? রিমার মন খারাপ লাগবে তো। তাছাড়া দেশে থেকেই তো ভালো টাকা পয়সা ইনকাম হচ্ছে তোর।
আমার যা ভালো মনে হয় সেটাই করব মা। তাছাড়া রিমা আর আমার সম্পর্কটা যে স্বাভাবিক নয় সেটা তুমিও তো জানো, তাই অযথা এসব বইল না। আমার কথা শুনে আম্মু চুপসে গেছে। সত্যি যে আমার আর রিমার সম্পর্ক কতটা অস্বাভাবিক সে কি আর আম্মার অজান?
ঠিক আছে আবির, তোর যা ভালো মনে হয় তাই কর। কথা যখন শুনবি না তখন আর কি করার।
আম্মু অভিমান করে ঘর থেকে চলে গেছে, আমার কিছু করার নেই। দেখতে দেখতে বিদেশ যাওয়ার সময় এসে গেছে। রিমা এসেছে আমার কাছে, পাশে দাঁড়িয়ে কেমন হাঁসফাঁস করছে।
আপনি বিদেশে কেন যাবেন?
কাজ করতে যাব, নিশ্চয়ই নাচতে যাচ্ছি না। আমার তেরা কথায় রিমা ফুঁপিয়ে উঠল।
আপনি এভাবে কেন কথা বলছেন আমার সাথে?
কিভাবে কথা বলবো তাহলে? এখন কি কথাও বলা তোমার কাছে শিখতে হবে? রিমা নিঃশব্দে চোখে জল ফেলছে। আমি বুঝেও বুঝতে পারছি না যেন।
আপনি কোথাও যাবেন না, আমি আপনাকে ছেড়ে দূরে থাকতে পারবো না।
রিমার কথায় অবাক হলাম। পিচ্চি বউ কি বলে এসব? কেন, সবাই তো আছে, তাদের সাথে থাকবে। আমি তো কাজ করতে যাচ্ছি, টাকা পয়সা ইনকাম করে তোমার জন্য পাঠাবো।
আমার টাকা লাগবে না, আমার আপনার সাথে থাকা লাগবে।
থাকবে ভবিষ্যতে।
না, এখনই থাকবো।
থাকো, কে মানা করলো? আমি তো এখনও এখানেই বসে আছি, তাই না?
আমি মজা করছি না কিন্তু।
আমি মজা করছি না রিমা, এসব আজাইরা কথা না বলে নিজের কাজে যাও। আমি জামা কাপড় গুছিয়ে রাখবো এখন। আমার কড়া কথায় রিমা আরও কষ্ট পেয়েছে সেটা আমি জানি। আমি চাই আমার জন্য ততটাই ছটফট করুক যতটা ছটফট আমি ওর জন্য করতাম। রিমা কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। দেখতে দেখতে কেটে গেছে দুই বছর। দেশ থেকে চলে এসেছি সেই কবে। সবার সাথে কথা হলেও রিমার সাথে তেমন কথা হয় না। আমি নিজেই বলি না ওর সাথে কথা। একেবারে দায়সারা তিন মাসে একবার কল দিয়ে জিজ্ঞেস করি কিছু লাগবে কিনা এবং কত টাকা লাগবে, কিন্তু বরাবরের মতো কিছু লাগবে না বলে নীরবে কান্না করে সে। মেয়েটা রাত জেগে চিন্তা করে, শুনলাম মায়ের কাছে। সবসময় মনমরা হয়ে থাকে, শুনে খুব খারাপ লাগে। রিমাকে ছেড়ে থাকতে যে আমারও কষ্ট হয় সেটা রিমা জানে না এবং বোঝে না। তবে রিমা এতদিনে আমার মূল্যটুকু ঠিক বুঝে গেছে। তাই ভেবেছি দেশে ফিরবো এবার, হঠাৎ করে গিয়ে চমকে দিব সবাইকে। এমন সময় ও রান্না করারই কথা অন্তত। আমি কলিং বেলের সুইচ বোর্ডে চাপ দিতেই কারো পায়ের আওয়াজ ভেসে আসছে। মনে হয় আম্মা কিংবা রিমা এদিকে আসছে। আমি হাসি হাসি মুখে দাঁড়িয়ে আছি দরজার বাইরে। রিমা দরজা খুলে দিল। আমাকে দেখে অবাক হয়ে তাকিয়ে আছে সে।
আপনি আপনি সত্যি এসেছেন?
রিমার দু চোখ ছলছল করছে। হ্যাঁ, আমি সত্যি সত্যি এসেছি রিমা। রিমা আর সময় নিল না, দুহাতে গলা আঁকড়ে ধরে বুকে জড়িয়ে নিল আমাকে। মুহূর্তেই অজানা ভালো লাগার রেশ বয়ে গেল আমার মনে। এই স্পর্শের জন্য কতটা ছটফট করেছি আমি। অবশেষে আজ সে নিজে থেকে ধরা দিল।
আপনি আমাকে রেখে আর কখনো কোথাও যাবেন না তো?
না, যাব না, আপাতত ছাড়ো, মা আসছে হয়তো। রিমা আমাকে ছেড়ে দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এর মধ্যে আম্মা এসেছে। আমিও বাসার ভেতরে ঢুকলাম।
আবির, এইভাবে না বলে এলি? ভালো আছিস তো বাবা?
হ্যাঁ মা, সব কিছু ঠিক আছে। তোমাদের ছেড়ে আর দূরে থাকতে ভালো লাগছিল না।
খুব ভালো করেছিস। যা, ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে নে।
গোসল করতে হবে।
ঠিক আছে যা, রাতে কথা হবে।
আমি মায়ের সাথে কথা শেষ করে নিজের ঘরে চলে গেলাম। লম্বা সময় নিয়ে গোসল সেরে বিছানায় শুয়ে পড়লাম। রিমা আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছে।
এই নিন।
আমি কফি নিলাম। তোমার হাতের কফি তো বেশ ভালো লাগে।
আমাকে ভালো লাগে না?
রিমার প্রশ্নে চমকালাম আমি। মেয়েটা কি বলছে? তোমাকে তো আগে থেকেই ভালো লাগে।
ভালো লাগলে দূরে গিয়েছিলেন কেন?
সেটা তুমি জানো রিমা। রিমা চুপ করে রইল। আমিও আর কথা বাড়ালাম না। রাতের খাওয়া দাওয়া একসাথে করলাম সবাই। বাবা মা আমাকে পেয়ে ভীষণ খুশি। রিমাও খুশি, তবে সেটা তো সবার সামনে প্রকাশ করতে পারে না। ভালোবাসো? দুজন দুজনার পাশে শুয়ে আছি, তবুও রিমা নিঃশব্দে কাঁদছে। মেয়েটা কেন এত কষ্ট পাচ্ছে? আমি তো এখন ওর কাছেই ফিরে এসেছি।
ভীষণ।
আমি রিমাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেলাম। রিমা বাধা দিল না, সেও উল্টো আমার গালে কিস করল। আমারও কষ্ট হয়েছে তোমাকে ছেড়ে থাকতে, কিন্তু অভিমানে পারিনি কাছাকাছি আসতে।
থাক এসব কথা, আমরা বরং এসব ভুলে ভবিষ্যতের কথা চিন্তা করি।
কি চিন্তা করছো শুনি? আদর লাগবে?
দুই বছরের সবকিছু একসাথে চাই।
ওরে বাবা, আমার পিচ্চি বউ দেখি বড় হয়ে গেছে। রিমা আমার বুকে আস্তে আস্তে আমার বুকের ওপর মাথা রেখে শুচ্ছে। আমিও ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। বাইরে শীতল হাওয়া বইছে, মেঘের গর্জন শোনা যাচ্ছে। মনে হয় কালবৈশাখী ঝড় হবে।
হ্যাঁ, বড় হয়ে গেছি। এখন বুঝি স্বামীর স্পর্শ একজন বউয়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
যাক আলহামদুলিল্লাহ, এবার তাহলে গুরুত্বপূর্ণ কাজটা করে ছেলেমেয়ের বাবা হতে পারবো।
ধ্যাত, লজ্জা লাগে তো।
রিমা লজ্জায় আমার বুকে মুখ গুজল। ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বাতাসে জানালার কপাটে বারবার বাড়ি খাচ্ছে। রিমা,
হ্যাঁ বলুন।
বৃষ্টিতে ভিজবে?
এখন?
হ্যাঁ, ভয় পেও না, কিছু হবে না।
ঠিক আছে চলুন।
আসো, কোলে করে ছাদে নিয়ে যাই। রিমা চুপ করে রইল। আমি ওকে কোলে তুলে নিয়ে ছাদের দিকে এগোলাম। বাইরে প্রবল বৃষ্টি। দুজন দুজনাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজেছি। রিমা বারবার কেঁপে উঠছে, হয়তো ঠান্ডা লাগছে মেয়েটার। শরীরের পাতলা শাড়ি ভিজে লেপ্টে আছে। ওর পেট আর কোমরের দিকে নজর দিতেই আমার শরীরে বিদ্যুৎ বয়ে যাচ্ছে।
আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঘরে চলো তবে।
হুম।
রিমাকে নিয়ে ঘরে আসলাম। জামা কাপড় পাল্টে নিয়ে ওকেও পাল্টাতে ওয়াশরুমে যেতে বললাম। ও একটু পর ফ্রেশ হয়ে এলো। তোমার কোমরের তিলটা ভীষণ সুন্দর তো রিমা। আমি রিমাকে জড়িয়ে ধরে বললাম।
আপনি তো ভীষণ দুষ্টু।
আপনি আপনি করে বলা থামাও আগে, তারপর দুষ্টুমি দেখাচ্ছি আমি কতটা দুষ্ট।
তাই? বেশ, দেখাও তবে দুষ্টুমি।
ইস, তর সইছে না বুঝি।
প্রিয় মানুষের আলিঙ্গন পেতে প্রতিটি মেয়ে অপেক্ষা করে থাকে।
আমিও অপেক্ষায় ছিলাম কবে তুমি নিজে থেকে আমাকে কাছে চাইবে।
এখন চাচ্ছি, খুব করে আপনার স্পর্শ চাইছি।
আমি রিমার কপালে চুমু খেলাম। রিমাও আমার গালে কিস করলো। আমিও ওর ঠোঁটে নিজের ঠোঁটে আবদ্ধ করলাম। রাত বেশি বাকি নেই। আমি রিমার সাথে ভালোবাসার অথৈ জলে ডুবে গেলাম। আদর শেষে রিমাকে বুকের ভেতর জড়িয়ে ধরে থাকতে গিয়ে কখন যে শান্তির ঘুম দিলাম টের পাইনি। পরের দিন সকালে রিমা নাস্তা তৈরি করলো। নিজের পছন্দ মতো মেয়ে ঘরে আনার জন্য একদিক থেকে সুবিধা হলো মায়ের। শাশুড়ি বউয়ের মধ্যে কোনো অস্বস্তি নেই। মায়ের সাথে রিমার কোনো ঝামেলাও হয় না শুনেছি। আমি, বাবা আর মা নাস্তা করছি। রিমা দাঁড়িয়ে আছে পাশে। কয়েকবার ইশারায় বললাম বসতে, তারপর সেও খেতে বসল। বিকেলে দুজন একটু ঘুরতে বের হলাম। রিমা আসলে খুব ভালো মেয়ে, আবার ছেলে মানুষই করে খুব। সব মিলিয়ে কেমন ইনোসেন্ট একটা মেয়ে। রিমা আমার সামনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আমি অবশ্য খাচ্ছি না, ওর পাগলামি দেখছি।
তুমি খাবা না? খাও, খুব টেস্টি।
তুমি খাও, আর কতগুলো প্যাকেট করে নাও, বাসায় গিয়ে আবার খেও। আমার কথায় ভীষণ খুশি হয়েছে মেয়েটা। গদগদ হয়ে ফুচকাওয়ালা মামাকে বাসায় নেওয়ার জন্য ফুচকা বানাতে বলল। ফুচকা নিয়ে আইসক্রিম খেয়ে রিকশায় চড়ে দুজনের শহর ঘুরেছি। আমি মাঝে মধ্যে দুষ্টুমি করে ওর পিঠে হাত বুলিয়ে দিচ্ছি রিকশায় বসে।
ও তাতে চোখ রাঙিয়ে শাসাচ্ছে। এতটুকু মেয়ে, তার এত তেজ দেখে ভীষণ হাসি পাচ্ছে আমার। আসলে ভালোবাসা থাকলে ঠিক অপেক্ষার ফল সুমিষ্ট হয়। এই যে এতগুলো দিন দুজন দূরে সরেছিলাম, সবটা তো এই ভালোবাসা ফিল করানোর জন্যই। অবশেষে আমি আমার ভালোবাসার মানুষের চোখে আমার জন্য ভালোবাসা কাছে পাওয়ার আকাঙ্ক্ষা দেখতে পাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই হাসি মুখে সারা জীবন একসাথে সময় কাটাতে পারি। আজকের গল্প এখানে সমাপ্ত হলো। আপনারা সবাই আবির ও রিমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। পেজে অবশ্যই ফলো দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শীঘ্রই আমরা আপনাদের মধ্যে নতুন কোনো ভালোবাসার গল্প নিয়ে আসব। ততক্ষণ আমাদের সাথে থাকুন।